হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন মাছ মারতে যাচ্ছি। আমাদের ধান ক্ষেতের এক পাশে আমি ডোবা খুঁড়ে রেখেছিলাম, সেখানে মাছ মারবো। তো চলেন আপনারা আমার সাথে।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज।
তো এই যে চলে এসেছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কিছু কলার পাতা আবার কিছু জঙ্গল ফেলে রেখেছিলাম, জানি না মাছ পাবো কিনা। দেখেন ধান কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথায় অনেক ভুল ত্রুটি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। প্রায় ছেঁকা শেষ হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে একটা লেটা মাছ পেয়েছি, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ষাটি মাছ বলে, জানি না আপনারা কী মাছ বলেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি যে জালে ছিকতেছি পানি, সেই জালটা হচ্ছে আমাদের এইদিকে বলে ঠেলা জাল, জানি না আপনাদের ওইদিকে কী বলা হয়। তো ছেঁকা আমার হয়ে গেছে, পানি ছেঁকা হয়ে গেছে। এখন জঙ্গলগুলো উঠাই নিচ্ছি, দেখি মাছ পাওয়া যায় কিনা। দেখুন বন্ধুরা, দেখুন কতগুলা ষাটি মাছ। আমি ষাটি মাছ বলে বলবো বন্ধুরা, এটা আমাদের আঞ্চলিক ভাষায় ষাটি মাছ বলে, আবার অনেকে লেটা মাছ বলে। তো দেখতে পাচ্ছেন এই যে কতগুলো ষাটি মাছ। আপনারা ভিডিওটি দেখতে থাকেন বন্ধুরা, দেখি আর কতগুলো মাছ পাই আমি। বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, আমি নতুন শুরু করেছি ব্লগ ভিডিও। এই যে আরেকটা পেয়েছি বন্ধুরা, দেখেন কত বড়।
এখন চারিদিকে পানি নাই তো, ক্ষেতের এক কোনায় ডোবা খুঁড়ে রাখছিলাম, ওখানে পানি জমা ছিল আর কিছু জঙ্গল ফেলে রেখেছিলাম। তো আমি ভাবছিলাম মনে মাছ পাবো না, তো কিছু হলে পাইলাম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর প্লিজ বন্ধু, আমার ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। বন্ধুরা, এটা আমার ফার্স্ট ভিডিও, সেই জন্য আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, কতগুলো মাছ পেয়েছি, সব ষাটি মাছ, যেটাকে আবার লেটা মাছও অনেকেই বলে। আমার মাছ মারা প্রায় শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাব। এই যে বাড়ি চলে আসলাম, ওই যে পিছনে ওটা আমার ছেলে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। Bye bye.